takbir na nara takbir Allahu akbar tumi ke ami mansur mansur tumi ke ami ke mansur bhai rakta bitha jata tabana শহীদের রক্ত নাল তাজমিন আউযুবিল্লাহি মিনাশ রহিম শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা মহানগর উদ্যোগে আয়োজিত শহীদ হাফেজ منصور আহমেদের ১২তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকের বিশাল ছাত্র সমাবেশে উপস্থিত আজকের অনুষ্ঠানের অতিথিবৃন্দ উপস্থিত শহীদ পরিবারের সদস্যবৃন্দ সাংবাদিক বন্ধুগণ এবং বিপ্লবী জনতা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত আমরা শুরুতেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশের আজাদি আন্দোলনের সকল শহীদদের বিশেষ করে গণতন্ত্রের জন্য বাংলাদেশের মানুষের আজাদির জন্য যখন কেউ রাস্তায় নামেনি যখন বাংলাদেশে নেত্রী যাকে বলা হয় যখন ডাক দিয়েছিল সেদিন তার ডাকে যখন তার দলের নেতাকর্মীরাও রাস্তায় নামেনি সেদিন হাফেজ শহীদ মানসুর রাজপথে নেমে তার জীবনকে উৎসর্গ করেছিল সেই শহীদ মানসুরকে আজকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি আল্লাহ পাক শহীদ মানসুর সহ বাংলাদেশের আজাতি আন্দোলনের সকল শহীদদের জান্নাতুল ফেরদাসের মেহমান হিসেবে কবল করুক আল্লাহ মামিন সম্মানিত উপস্থিতি আমাদের হিরোদেরকে চেনা দরকার আমাদের যারা হিরো তাদেরকে নিয়ে আমাদের সেলিব্রেট করা দরকার কিন্তু আমরা আমাদের হিরোদের কথাগুলো ভুলে যাই যে জাতি তাদের হিরোদেরকে সেলিব্রেট করে না যে জাতি তাদের হিরোদের কথা স্মরণ রাখে না সেই জাতিতে হিরো জন্মায় না আমাদের এই বাংলাদেশের গণতন্ত্র রক্ষার জন্য দেশের ইনসাফ করার জন্য দেশের কাতার সার্বভৌত অখণ্ডতায় অন্যতম অগ্রনায়ক ছিল শহীদ শহীদ আমাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ রাখতে হবে আমরা কি পারবো ইনশাল্লাহ আজকে শহীদ মানসুরকে নিয়ে ইসলামী ছাত্র শিবিরে আয়োজন করছে কিন্তু এই আয়োজন বাংলাদেশের সকল রাজনৈতিক দল সকল ছাত্র সংগঠনকে এবং সকল স্বেচ্ছাসেবী সংগঠনকে এই আয়োজনটা করা দরকার ছিল আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর উত্তর শাখাকে ধন্যবাদ জানাচ্ছি শহীদ মানসুরকে নিয়ে আজকের এই আয়োজনটি করার জন্য ইসলামী ছাত্র শিবিরকে সবসময় বলা হয় মেধাবীদের সংগঠন কিন্তু আমি বলি ইসলামী ছাত্র শিবির মজলমদের সংগঠন ইসলামী ছাত্র উপরে ফেসিবাদী আমলে গত ষোলো বছরে যেই জুলুম হয়েছে সেটা বাংলাদেশের আর কোনো সংগঠনের উপর হয়নি ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মীদের উপর যে জুলুম নির্যাতন হয়েছে তৃণমূল থেকে একদম কেন্দ্র পর্যন্ত কেন্দ্রীয় সভাপতি পর্যন্ত সেই জুলুম বাংলাদেশের আর কোন ছাত্র সংগঠনের উপর হয়নি সেই কারণে ইসলামী ছাত্র শিবিরের যে জুলুম হয়েছে এই প্রত্যেকটা জুলুমের বিচারে স্বাধীন বাংলাদেশে হত হবে ইনশাআল্লাহ আমরা বিগত ফেসিবাদে আমরা দেখতে পেয়েছি আমরা যখন তেরো সালে সেই ফেসিস হাসিনার বিরুদ্ধে রাহত পথা আন্দোলন করছিলাম আমরা যখন গণতন্ত্র রক্ষার জন্য আন্দোলন করছিলাম আমরা যখন বাংলাদেশে ইনসাফ করছিলাম তখন বাংলাদেশের এই সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে ছাত্র সংগঠনগুলোর মধ্যে যেন ঐক্য না হয় সেই জন্য কালচাল ফেসিস চক্রকে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত দেখেছি বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলগুলো সেই দুই হাজার তেরো সালে কালচাল ফেসিস চক্রের ক্ষোপ পরে পরে আমাদেরকে আরো দশ বছর ফেসিবাদের মধ্যে রেখেছিল সেই দুই সালে আপনাদের মনে থাকার কথা বাংলাদেশের সর্বস্তরের নাগরিকরা ছাত্র নাগরিক তারা রাজপথে নেমেছিল আজাদের লক্ষ্যে সেই তেরো সালে বাংলাদেশ অসংখ্য আন্দোলন সংগ্রাম হয়েছে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে যখন জাতি নেতৃবৃন্দকে হত্যা করা হচ্ছিল দেশের মুক্তিকামী ছাত্র দল রাজপথে নেমে তারা এই বাংলাদেশকে দিল্লির তাবিদার মুক্ত করার জন্য আজাদি আনার জন্য গণতন্ত্র রক্ষার জন্য রাজপথে নেমেছিল এবং সেই সময় ইসলামী ছাত্র সর্বপর্যায়ে नेत्र নেত্রীবিন্দু তৃণমূল থেকে একদম কেন্দ্র পর্যন্ত সর্বপর্যায়ে রাজ সর্বপর্যায়ে নেত্রীবিন্দু রাজপথে নেমেছিল কিন্তু আমরা তখন দেখতে পেয়েছি আমরা যে অক্কের কথা বলছিলাম আমরা যে একটা সর্বদলীয় অক্ষের কথা বলছিলাম সে অক্ষটা তখন সম্ভব হয়নি আপনাদের মনে থাকার কথা যখন বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে জাতীয় নেত্রীবিন্দুকে হত্যা করা হচ্ছিল 2013 সালের আদেশে ফেব্রুয়ারি আল্লামা দলা হোসেন সাইদিকে যখন অন্যায়ভাবে রায় দিয়েছিল সেদিন বাংলাদেশের টেডনা থেকে তেতুলিয়া রোমশা থেকে পাতুরিয়া সব বাংলাদেশের 56000 বর্গ মাইল জুড়ে বাংলাদেশের মুক্তিগামী মুক্তিগামী ছাত্র জনতা রাজপথে নেমেছিল একদিনে 200 এর অধিক ছাত্র জনতা তার শহীদ হয়েছিল বাংলাদেশের প্রতি পাড়ায় পাড়ায় ছাত্র জনতা রাজপথে নেমেছিল এবং এর পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পেয়েছি এই বাংলাদেশের কালচক্র ফিসিস চক্র এই সাহাগে সাহাভাগে বসে এই কালচার ফেসিসরা এই কুনি হাসিনার গণহত্যাকে কুনি হাসিনার অবৈধ শাসনকে এবং বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করার জন্য দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করার জন্য এবং বাংলাদেশের সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করার জন্য এবং মব ভায়োলেন্স তৈরি করার জন্য তারা এই শাহবাগে শাহবাগ কায়েম করেছিল সেই শাহবাগের বিরুদ্ধে বাংলাদেশের আলে ভোলামা থেকে শুরু করে সর্বপর্যায়ের মানুষরা সাপ্লাই তারা একত্রিত হয়েছিল তারা এই শাহবাগের ফেসিবাদের বিরুদ্ধে একসাথে বাংলাদেশের সকল মানুষের তখন কথা বলেছিল কিন্তু ওই সময়ে আমরা আশা করেছিলাম বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলো তারা একত্রিত হয়ে সাপ্লাই একত্রিত হয়ে এই কালচারাল ফেসিবাদের বিরুদ্ধে এই খুনি হাসিনার বিরুদ্ধে এই দিল্লির বিরুদ্ধে একসাথে কথা বলে আমরা বাংলাদেশে আজাদি নিয়ে আসবো কিন্তু আমরা পাঁচে মে দেখতে পেয়েছি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো মেজর পলিটিক্যাল গুলো তারা একত্রিত হতে পারেনি কিন্তু ইসলামের ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা চেষ্টা করেছিলাম সকল ছাত্র সংগঠনকে এবং সকল রাজনৈতিক দলগুলোকে এক বিন্দুতে মিলিত করে আমরা একটা করার জন্য কিন্তু বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্তের কারণে এবং রাজনৈতিক দলগুলো পার্শ্ববর্তী দেশের প্রেসক্রিপশন রাজনীতি করার কারণে সেই আজাদে আমাদের আসেনি পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি দু হাজার তেরো সালের উনত্রিশে ডিসেম্বর বেগম খালাদা জিয়া আঠারো দলীয় জোটের মাধ্যমে তিনি মার্স ফর ডেমোক্রেসি কর্মসূচি ঘোষণা দিয়েছিল সেই মার্স ফর ডেমোক্রেসির জন্য সারাদেশের মানুষ মুখিয়ে ছিল সারাদেশের মানুষ ঢাকা অভিমুখে আসার জন্য সবাই প্রস্তুত ছিল কিন্তু যখন বেগম খালেদা জিয়া মার্স ফর ডেমোক্রেসি কর্মসূচি ঘোষণা দিয়েছিল উনত্রিশে ডিসেম্বর সেদিন বিএনপির নেতৃপর্যায়ের মানুষরা সেদিন রাজপথে নামেনি আমরা আশা করেছিলাম সেদিন বিএনপির ছাত্র দল যুব দল এবং বিভিন্ন পর্যায়ে যারা আছে তারা রাজপথে নামবে এবং আমরা যারা মজলুমরা আছি সবাই একসাথে মিলে আঠারো দলীয় জোটে একসাথে রাজপথে নেবে আমরা এই খুনে হাসিনার পথন নিশ্চিত করব। কিন্তু সেদিন আমরা অবাক হয়েছি বেগম খালেদা জিয়া তিনি নিজেই কষ্ট পেয়েছেন তা ডাকে তার দলের নেতা কর্মীরা সেদিন রাজপথে নামেনি কিন্তু আমরা দেখতে পেয়েছি ইসলামী ছাত্র শিবিরের সর্বপর্যায়ে নেতা কর্মীরা সেদিন রাজপথে নেমেছিল তারা শুধু রাজপথে নামেনি শহীদ মানসুর সকাল সকাল বাড়ি থেকে বের হয়ে মিছিল করে এই মার্চ ফর ডেমোক্রেসি প্রোগ্রামকে সফল করার জন্য দেশের গণতন্ত্র নিশ্চিত করার জন্য ইনসাফ কায়েম করার জন্য সেদিন রাজপথে নামে শহীদ মনসুর শহীদ হয়েছিল জীবন দিয়েছিল সেদিন শহীদ মনসুরের মতো বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যদি রাজপথে নামতো তাহলে এরপরে হাসিনার পতন হয়ে যাওয়ার কথা সেই পতন হওয়ার জন্য সবাই উদ্গ্রীত ছিল কিন্তু আমরা কষ্ট পেয়েছি আমরা ব্যতীত হয়েছি রাজনৈতিক দলগুলো তারা দিল্লির প্রেসক্রিপশন রাজনীতি করার কারণে এজেন্সির প্রেসক্রিপশন রাজনীতি করার কারণে সেদিন সেই আমাদের আজাদি আসতে আর দশ বছর সময় লেগেছে সে কারণে আমরা আমাদের শহীদ মনসুরকে যিনি গণতন্ত্র রক্ষার জন্য ইনসাফ কায়ামের জন্য জীবন দিয়েছে শহীদ মনসুরকে আমাদের আজীবন শ্রদ্ধার সাথে রাখতে হবে আমরা কি পারবো ইনশাল্লাহ এবং আমরা দেখেছি ইসলামী ছাত্র এর পরবর্তীতে বাংলাদেশে যে ফেসিবাদ কায়েম হয়েছিল সেই ফেস্টিভাদের বিরুদ্ধে সারা বাংলাদেশ জুড়া আন্দোলন সংগ্রাম জারি রেখেছে এবং আমরা দেখতে পেয়েছি এই ইসলামী ছাত্র শিবিরের উপর বাংলাদেশের সকল ক্যাম্পাসে হত্যাযজ্ঞ করা হয়েছিল ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদেরকে যেখানে পাওয়া গেছে সেখান থেকে তাদেরকে ধরে নিয়ে তাদেরকে বিভিন্ন ধরনের মিথ্যা মামলা দিয়ে তাদেরকে জঙ্গি হিসাবে সদ্যস্ত করে তাদেরকে বছরের পর বছর জুলম নির্যাতন করা হয়েছে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ডালা হোসেন বাইকে টানা সাতান্ন দিন রিমান্ডে দেওয়া হয়েছে বাংলাদেশ আর কোন ছাত্র সংগঠনের কেন্দ্রীয় সভাপতির উপর এই জুলুম করা হয়নি ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি সিরাজুল ইসলাম ভাইকে বইটা আব্বর যেভাবে পিটিয়ে হত্যা করেছে ঠিক একই কায়দায় আমাদের সিরাজ ভাইকে সারা রাত ধরে বইটের ছাত্রলীগের সন্ত্রাসীরা নির্যাতন করেছে আমাদের চট্টগ্রামে শহীদ সাকিব ভাইকে দিনে দুপুরে কুপিয়ে হত্যা করেছে শহীদ মুজাহিদ ভাইকে দিনে দুপুরে কপি হত্যা করেছে এভাবে আমাদের হাজার হাজার ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মীদেরকে ছাত্রলীগের সন্ত্রাসীরা নির্যাতন করেছে কিন্তু ইসলামী ছাত্র শিবির একদিনের জন্য এদেশের মানুষের মুক্তির আন্দোলনে একদিনের জন্য তারা থামেনি সবসময় আজাদি আন্দোলনে তারা নেতৃত্ব দিয়েছে এবং এই বাংলাদেশের মানুষের মুক্তির কথাগুলো ইসলামী ছাত্র শিবির বলেছে এবং সর্বশেষ এই জুলাই বিপ্লবে আপনারা দেখেছেন ইসলামী ছাত্র শিবির এদেশের মানুষের মুক্তির কথাগুলো বলেছে যখন ইন্টারনেট ব্ল্যাক আউট ছিল কারফিউ জারি ছিল যখন সবকিছু অবস্থায় ছিল ওই সময়ে ইসলামিক ছাত্র শিবির সকল অংশীজনদেরকে সাথে নিয়ে সকল ছাত্র সংগঠন এবং রাজনৈতিক দলগুলোর সাথে যোগাযোগ করে সমন্বয়কদেরকে সেফ হোমে এনশোর করার মাধ্যমে এই আন্দোলন কন্টিনিউ করেছে এবং পুরো আন্দোলন জুড়ে আমাদের জুলাইয়ের শহীদরা আমাদেরকে রাস্তা দেখিয়েছে শহীদ আবু সাইদ শহীদ ওয়াসিম শহীদ আলী রায়হান শহীদ শান্তু বিপ্লবের যে দুই হাজার আমাদের ভাইবোন শহীদ হয়েছে চল্লিশ হাজার আমাদের ভাইবোন গাজী হয়েছে তারাই আমাদেরকে রাস্তা দেখিয়েছে তাদের রাস্তার ওপর ভিত্তি করে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি তো আজকে আমাদের যে নতুন বাংলাদেশ এই বাংলাদেশ কোন একক ব্যক্তি অথবা কোনো মাস্টারমাইন্ডের মাধ্যমে আসেনি এই বাংলাদেশ আসার পেছনে আজকে আমরা যে আজাদি পেয়েছি সে আজাদি আসার পেছনে দীর্ঘদিনের একটা স্যাক্রিফাইস আছে হাজারো মানুষের স্যাক্রিফাইস আছে এই স্যাক্রিফাইসের অন্যতম একজন অগ্রনায়ক হচ্ছে আমাদের শহীদ মানসুর এই শহীদ হাফেজ মানসুরকে আমাদের সবসময় স্মরণ রাখা দরকার শহীদ হাফেজ মানসুরের যে আদর্শ তার যে চিন্তা সেটা আমাদের সারা বাংলাদেশ ব্যাপী আমাদেরকে ছড়িয়ে দেওয়া দরকার আজকে আমরা জুলাই বিপ্লবের পর আমাদের স্বপ্ন ছিল শহীদ মানসুর থেকে শুরু করে শহীদ আবরার ফাহাদ এবং জুলাইয়ের আমাদের যারা শহীদরা ছিল তারা যে জন্য জীবন দিয়েছে একটা ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা সে বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমাদের স্বপ্ন ছিল কিন্তু আজকে আমরা যখন ষোলো মাস জুড়ে ষোলো মাস যখন আমরা পর্যালোচনা করি আমাদের সেই ইনসাপ ভিত্তিক বাংলাদেশ এখন পর্যন্ত আমরা বিনির্মাণ করতে পারিনি আমরা এখন পর্যন্ত এই সমাজের যে ফেসিবাদি কাঠামো গত ষোলো বছরে তৈরি হয়েছে সেই ফেসিবাদি কাঠামোকে ভেঙে চুরমার করে দিতে পারিনি আমরা এখন পর্যন্ত বাংলাদেশে গত ষোলো বছরে দিল্লির তাবেদাররা আমাদের যে প্রতিষ্ঠানগুলোকে প্রভাবিত করেছিল সেই প্রতিষ্ঠানগুলোকে নতুনভাবে আমরা বিনির্মাণ করতে পারিনি এবং দিল্লির দালালদেরকে এই বাংলাদেশ থেকে এখন পর্যন্ত আমরা সমূহ উৎপাদন করতে পারিনি এই দিল্লির দালালদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আগ্রাসনের বিরুদ্ধে আধিপত্যমাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমাদের ভাই শরীফ ওসমান হাদিকে এই দিল্লির দালালরা এবং প্রতিত ফ্যাসিস্টরা তারা আমাদের শহীদ ওসমান ভাইকে শহীদ করেছে আজকে শহীদ ওসমান ভাইয়ের গুলিবিদ্ধ হওয়ার আজকে 15 দিন হচ্ছে সমস্যা আজকে অষ্টম দিন হচ্ছে কিন্তু এখন পর্যন্ত ওসমান যারা শহীদ করেছে যারা গুলি করেছে যারা পরামর্শ দিয়েছে যারা পরিকল্পনা করেছে তাদের কাউকে বলতে চাই আপনাদেরকে শহীদদের রক্তের পর আমরা আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছিলাম কিন্তু আজকে ষোলো মাস জুড়ে আমরা যে প্রত্যাশা নিয়ে আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছিলাম সেই ক্ষমতা বসানোর আমাদের যে প্রত্যাশা ছিল শহীদ ছিল সে প্রত্যাশা আপনারা পূরণ করতে পারেননি আপনারা ব্যর্থ হয়েছেন আপনারা শহীদ শহীদ হাদির যারা হত্যা যজ্ঞ করেছে তাদেরকে এখন পর্যন্ত আপনারা বিচারের আওতায় নিয়ে আসতে পারেননি এটা আপনাদের ব্যর্থতা আপনারা অতি দ্রুত আপনাদের কার্যক্রম দেখতে চাই এই শহীদ উসমান হাদি থেকে শুরু করে বিগত ফেসিবাদী আমলে গণহত্যা এবং শিশু হত্যার সাথে যারা জড়িত ছিল শহীদ মনসুরকে যারা শহীদ করেছে এই স্বাধীন বাংলাদেশে সকল গণহত্যাকারী এবং শিশু হত্যাকারীদেরকে বিচার আওতায় নিয়ে আসতে হবে এবং আমরা একই সাথে দাবি জানাচ্ছি গত ষোলো বছরে বাংলাদেশের যে সকল প্রতিষ্ঠানগুলোকে ভেঙে চুলমার করে দেওয়া হয়েছে সকল প্রতিষ্ঠানগুলোকে নতুন ভাবে ঢেলে সাজাতে হবে আজকে আমাদের শহীদে আকাঙ্ক্ষার আলোকে আমাদের প্রস্তাবনা ছিল জুলাই সনদের পূর্ণ বাস্তবায়ন কিন্তু আমরা জুলাই সনদের যেই প্রস্তাবনা সেই প্রস্তাবনা আমরা আজকে দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনৈতিক গুলো রাজনৈতিক দল বড় রাজনৈতিক দলগুলো নোট অব ডিসেন্ট দিচ্ছে তারা সংস্কার চাচ্ছে না এত রক্তের পর যদি তারা ফেস্তিবাদী কাঠামোকে রেখে দিতে চায় আমরা হুশিয়ার করছি আপনাদের এই স্বাধীন বাংলাদেশ আপনারা রাজনীতি করতে পারবেন না এই স্বাধীন বাংলাদেশে রাজনীতি করতে হলে সংস্কারের পক্ষে হা বলতে হবে জুলাই শহীদদের বিচারের প্রশ্নে আপনাদেরকে হা বলতে হবে শহীদ উসমান হাদিকে যারা হত্যা করেছে এবং যারা হত্যাযজ্ঞ করেছে তাদেরকে সামাজিকভাবে এবং রাজনৈতিকভাবে বয়কট করা এবং বিচারের প্রশ্ন আপনাদেরকে হা বলতে হবে এবং একটি ফ্রি ফেয়ার ক্যারিবল সুস্থ নির্বাচন আয়োজন করার জন্য আপনাদেরকে হা বলতে হবে এ বাংলাদেশ আর কারো বাপের না কেউ যদি আবার এসে বাংলাদেশের সেই ফেসিবাড়ি কাঠামোকে রেখে দিতে চায় সে আগের মতো করে ক্ষমতা রাজনীতি করতে চায় সেই চাঁদাবাজি টেন্ডারবাজি দুর্নীতি নাসাল পলিটিক্স রাজনীতি করতে চাই আমরা আপনাদেরকে হুশিয়ার করছি এই শহীদদের বাংলাদেশে আবু সাইদের বাংলাদেশে শহীদ মানসুরের বাংলাদেশে শহীদ উসমান হাদির বাংলাদেশে এই রাজনীতি চলবে না আপনারা কি একমত আছেন ইনশাআল্লাহ সে কারণে আজকে জুলাই বিপ্লবের মাধ্যমে যে তারণ্য তৈরি হয়েছে যে তরুণ প্রজন্ম তৈরি হয়েছে তাদেরকে সজাগ থাকতে হবে এই জুলাইকে একটা পরিপূর্ণ বিপ্লবে রূপ না দেওয়ার পর্যন্ত আমাদেরকে বসে থাকলে চলবে না আমাদেরকে রাজপথে থাকতে হবে আমরা কি পারবো ইনশাল্লাহ ইনশাল্লাহ এই জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে বাংলাদেশে আমাদের ঐতিহাসিক সুযোগ এসেছে এই ঐতিহাসিক সুযোগকে নষ্ট করার জন্য হাজারো ষড়যন্ত্র এবং চক্রান্ত হচ্ছে সকল ষড়যন্ত্র এবং চক্রান্তকে আমরা নস্বাদ করে দিব ইনশাআল্লাহ যে জমিনে শহীদদের রক্ত আছে সেই জমিনে ইনসাফ বিজয়ী হবে ইনশাআল্লাহ আমরা আশা রাখবো বাংলাদেশের সকল রাজনৈতিক দল ছাত্র সংগঠন ইনসাফের পক্ষে বাংলাদেশের ফেসিবাদের বিচারের প্রশ্নে কুনি হাসিনার বিচারের প্রশ্নে এবং একই সাথে এই দিল্লির যারা তাবেদার আছে তাদের বিচারের প্রশ্নে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের লড়াই সংগ্রাম জারি রাখব ইনশাল্লাহ এই যাত্রায় আমরা আশা রাখব ইসলামী ছাত্র শিবির সহ বাংলাদেশের সকল ছাত্র সংগঠন রাজনৈতিক দলগুলো তারা ঐক্যবদ্ধ হবে আমাদের কমন এনেমি ঠিক করে আমাদেরকে এগাতে হবে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের বিভাজন এবং বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চক্রান্ত হচ্ছে এখন আমাদের আর বিভাজনে নিজেদের মধ্যে ব্যস্ত রাখলে চলবে না এখন আমাদের জাতীয় ঐক্যের সময় আমরা আশা রাখছি সকল ছাত্র সংগঠন ছাত্র শিবির ছাত্র দল ছাত্র শক্তি সহ সকল ছাত্র সংগঠন বিএনপি জামাত সহ সকল রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হবে বাংলাদেশে জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটা ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনিমান করার জন্য আমরা আমাদের ঐক্যবদ্ধ লড়াই চালিয়ে যাব সেটাই আজকের শহীদ মানসুরের শাহাদ বার্ষিকী আমাদের নতুন ভাবে শপথ নেওয়ার জন্য এটা আমাদের যথোপযুক্ত সময় আমরা আশা রাখছি সেই যাত্রায় সকল আমরা অংশীজনরা ঐক্যবদ্ধভাবে আমাদের এই বাংলাদেশ ইনসাফ জন্য আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো ইনশাল্লাহ সে উদার্থ আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ তুমি কে কে মানসুর মানসুর তুমি মানসুর ভাইয়ের রক্তা দাবানা শহীদের রক্ত বিসমিল কাফেলা বাংলাদেশ ইসলামিক ছাত্র ঢাকা মহানগরী উত্তর সাহা আয়োজিত শহীদ হাফেজ মনসুর আহমেদের বারোতম সাত উপলক্ষে আজকের বিশাল ছাত্র সমাবেশ উপস্থিত আজকের অনুষ্ঠানের অতিথিবৃন্দ উপস্থিত শহীদ পরিবারের সদস্যবৃন্দ সাংবাদিক বন্ধুগণ এবং বিপ্লবী ছাত্র আসসালামু আলাইকুম আহমতুল্লাহ আমরা শুরুতেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশের আজাদি আন্দোলনের সকল শহীদদের বিশেষ করে গণতন্ত্রের জন্য বাংলাদেশের মানুষের আজাদির জন্য যখন কেউ রাস্তায় নেমেনি যখন বাংলাদেশে আপসহীন নেত্রী যাকে বলা হয় বেগম খালেদা জিয়া যখন মার্চ ফর ডেমোক্রেসি ডাক দিয়েছিল সেদিন তার যখন তার দলের নেতা রাস্তায় নামেনি সেদিন হাফে শহীদ মানসুর রাজপথে নেমে তার জীবনকে উৎসর্গ করেছিল সেই শহীদ মানসুরকে আজকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি আল্লাহ সোহাদ শহীদ মানসুর সহ বাংলাদেশের আজাতি আন্দোলনের সকল শহীদদের জান্নাতুল ফেরদাস মেহমান হিসেবে কবল করুক আল্লাহ মামিন সম্মানিত উপস্থিতি আমাদের হিরোদেরকে চেনা দরকার আমাদের যারা হিরো তাদেরকে নিয়ে আমাদের সেলিব্রেট করা দরকার কিন্তু আমরা আমাদের হিরোদের কথাগুলো ভুলে যাই যে জাতি তাদের হিরোদেরকে সেলিব্রেট করে না যে জাতি তাদের হিরোদের কথা স্মরণ রাখে না সেই জাতিতে হিরো জন্মায় না আমাদের এই বাংলাদেশের গণতন্ত্র রক্ষার জন্য দেশের ইনসাফ কায়েম করার জন্য দেশের স্বাধীনতা সার্বভৌত অখণ্ডতায় অক্ষার জন্য অন্যতম অগ্রনায়ক ছিল শহীদ মানসুর শহীদ মানসুরকে আমাদেরকে সব সময় শ্রদ্ধার সাথে স্মরণ রাখতে হবে আমরা কি পারবো ইনশাল্লাহ আজকে শহীদ মানসুরকে নিয়ে ইসলামী ছাত্র শিবিরের আয়োজন করছে কিন্তু এই আয়োজন বাংলাদেশের সকল রাজনৈতিক দল সকল ছাত্র সংগঠনকে এবং সকল স্বেচ্ছাসেবী সংগঠনকে এই আয়োজনটা করা দরকার ছিল আমি বাংলা ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর উত্তর শাখাকে ধন্যবাদ জানাচ্ছি শহীদ মানসুরকে নিয়ে আজকের এই আয়োজনটি করার জন্য ইসলামী ছাত্র শিবিরকে সবসময় বলা হয় মেধাবীদের সংগঠন কিন্তু আমি বলি ইসলামী ছাত্র শিবির মজলমদের সংগঠন ইসলামী ছাত্র শিবিরের ওপরে ফেসিবাদী আমলে গত ষোলো বছরে যেই জুলুম হয়েছে